খেলার মাঠের লড়াই তো চলছেই, সেই রেশ ছড়িয়ে পড়েছে অলিম্পিক ভিলেজেও। তবে সেটা মেডেলের জন্য নয়, বরং গরম গরম পাস্তা আর চিজ পিৎজার জন্য। মেডেলের লড়াইয়ের পাশাপাশি খাবারের লড়াইও চলছে সমান তালে। মিলানো কর্টিনা শীতকালীন অলিম্পিকের মেনুতে এখন রাজত্ব করছে খাঁটি Italian carbohydrate. Food and beverage প্রধান এলিজাবেত্তা সালভাদোরি জানালেন, অ্যাথলেটদের সবচেয়ে পছন্দের তালিকার শীর্ষে এখন পিৎজা আর পাস্তা। অনেকটা মজার ছলেই সালভাদোরি বলেন, অলিম্পিকের সব খাবার যদি একসাথে ট্রেতে সাজানো হয় তবে তার উচ্চতা হবে প্রায় ৬০ কিলোমিটার, যা কর্টিনার সর্বোচ্চ শৃঙ্গ টফিনারি রোজেসের চেয়েও ১৮ গুণ বেশি উঁচু। কি পরিমাণ উপচে পড়া ভিড় সামলাতে হচ্ছে তাদের, তা একটু হলেও আন্দাজ করতে পারছেন। তবে এই বিশাল ভোজের আসরে ম্যান অব the match কারা জানেন? তারা হলেন আইস হকি প্লেয়াররা। সালভাদোরির মতে হকি প্লেয়ারদের পেট যেন একটা ব্ল্যাক হোল। তাদের এই খিদের কথা মাথায় রেখেই অলিম্পিক ভিলেজে ২৪ ঘন্টা খাবারের দরজা খোলা রয়েছে। রাত হোক কিংবা ভোর, পিৎজা থাকবে অলওয়েজ অন। ২৯০০ অ্যাথলেটের জন্য প্রতিদিন হাজার হাজার মিল তৈরি হচ্ছে ৬টি ভিলেজে। বরফের ওপর লড়াই যেমনই হোক, ডাইনিং হলে কিন্তু ইতালিয়ান স্বাদই এখন সবার সেরা। টান টান উত্তেজনার মাঝে এই ইতালিয়ান স্বাদই যেন অ্যাথলেটদের আসল energy booster. Riyan Rafti, Jamuna sports.